আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের জন্য আমি একটা বিশেষ সুযোগের কথা বলবো। আসলে দুইটা সুযোগের কথা বলবো। একটা বড় জিনিস হচ্ছে, আমাকে যারা চেনেন ATM sir হিসাবে দীর্ঘদিন কাজ করছি, প্রায় 22 বছর মানুষের স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছি, career নিয়ে কাজ করছি, ielts ইংরেজি শেখা নিয়ে, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, এটা নিয়ে সবাই আমাকে জানে, একটা বড় অংশ জানে। কিন্তু একটা বড় অংশ আমাকে প্রায় জিজ্ঞেস করেন, স্যার আপনি তো ielts করে বিদেশে পাঠান, ইউরোপে পাঠান, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে পাঠান, ইউকেতে পাঠান, কিন্তু আমরা যারা ওয়ার্কে যেতে চাই, আমরা যারা ওয়ার্ক পারমিট বেসে যেতে চাই, আমাদের জন্য কিছু বলেন না কেন? আমি দীর্ঘ 22 বছরে খুব একটা work permit নিয়ে বলিনি, কারণ যারা স্টুডেন্ট ভিসায় যায় বা immigration এ যায় তারাই ওখানে সরাসরি ওখানে work permit পায়, বাই ডিফল্ট পায়। যখন তারা পার্ট টাইম পাচ্ছে, যখন তারা ভ্যাকেশন থাকে তারা ফুল টাইম পায়। এটা নিয়ে কাজ করছে দীর্ঘ প্রায় 22 বছর, ielts, studyabroad বা বিদেশে পড়াশোনা এবং সেখানে সেটেল হওয়া। আজকে যেটা বলবো, যারা যেতে পারতেন না, যারা ielts ভয় পেতেন, ইংরেজি ভয় পেতেন, তাদেরকে বলবো যে এখন সামান্য ইংলিশ শিখতে হচ্ছে, জাস্ট কোনো মতো ইংলিশে কথা বলা বা মোটামুটি বোঝা, আর কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন না। না থাকলেও 20 থেকে 25 বছর বয়স, সরি 20 থেকে 35 বছর বয়সী এই সংখ্যা একটা বড় সংখ্যা, যারা একসময় বিদেশ যাওয়া বা উন্নত দেশে যাওয়া চিন্তাই করতে পারতো না, বা চিন্তা করলেও তারা হয়তো কোনো একটা দালাল চক্রে হয়তো পড়ে গেছে। খুঁজতে খুঁজতে যেখানে work permit দেখছে সেখানে কোনো একটা দালাল বা কোনো প্রতারক বা কোনো ভণ্ড কেউ না কেউ তাদের জীবন সর্বশান্ত করে দিয়েছে মিথ্যা প্রতারণা দিয়ে। আমি তো বলেছি, এই এত কিছু, এত প্রতারণার ভিড়ে, এত দুর্নীতির ভিড়ে এক টুকরো সততার জায়গা atms, যা সততার সাথে পরিচালিত, এখন আপনাকে সেই সুযোগটা দিচ্ছে সার্বিয়াতে কাজের সুযোগ, ওয়ার্ক। এটা নিয়ে অনেকের একটা দীর্ঘদিনে আমার কাছে চাওয়া ছিল, আমার কাছে অনেকে ভিজিট করে বলে স্যার একটু ওয়ার্কের সুযোগ আছে। এই সুযোগটা পাওয়া যাচ্ছে 20 থেকে 35 বছর পর্যন্ত ইনশাআল্লাহ। আর এর সাথে থাকছে আরেকটা সুযোগ, যার কোনো মতো ম্যাট্রিক পাশ করেছে বা দাখিল পাশ করেছে মাদ্রাসা থেকে, অথবা ম্যাট্রিক বা এসএসসি সমান, আমি কিন্তু ইন্টারমিডিয়েট বলছি না, এইচএসসি বলছি, শুধু ম্যাট্রিক বা এসএসসি সমান বা দাখিল সমান, এমনকি কারিগরি থেকে পড়লেও সম্ভব। এই এতটুকু পাশ থাকলে, বয়স যদি 30-এর মধ্যে থাকে, তাহলে আরেকটা সুযোগ আছে ওয়ার্ক পারমিটের, স্টাডি প্লাস ওয়ার্ক, তাহলে চায়নাতে। তাহলে প্রথমে বললাম সার্বিয়া, পরেরটা বললাম চায়না। যেহেতু অনেকেই বলে স্যার সার্বিয়াতে যে অ্যামাউন্টটা দরকার আমাদের কাছে অনেকের সেই টাকাটা নাই, কারণ ওটা যেহেতু ইউরোপের সাথে, তো সেই টাকাটা আমার নাই, আমি একটু অল্প টাকায় যেতে চাই। এই জন্য খুব অল্প টাকায় দেখা যাচ্ছে যে একজনের সাধ্যের মধ্যে মাত্র কয়েক লাখের মধ্যেই যেতে পারছে ওয়ার্ক নিয়ে, স্টাডি নিয়ে চায়না। এবার সেখানে প্রায় 60+ তার ইনকাম হবে, অর্থাৎ 60,000-এর উপরে তার ইনকাম। সাথে সাথে সে আবার ওখানে পড়াশোনা করতে পারছে 3 বছর ডিপ্লোমা কোর্স, এবং এই ডিপ্লোমার মধ্যেই 3 বছরের মধ্যেই তার ইনকামটা 60,000 থেকে বেড়ে আস্তে আস্তে 90,000 বা 1 লাখে চলে যাবে ইনশাআল্লাহ। এই সুযোগটা আছে এবং সে বাড়িতে আশা করা যায় 50,000-এর মতো বা 40 থেকে 50,000 টাকা ইনশাআল্লাহ পাঠাতে পারবে। এই একটা সুযোগ। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শুধু এতটুকু লাগবে, বয়সটা 30-এর মধ্যেই হতে হবে। যারা আবেদন করতে চান, একটা সততার একটা প্রতিষ্ঠান খুঁজতে চাচ্ছিলেন যেন তাদের টাকাটা সেফ থাকে, নিরাপদ থাকে, বিশ্বস্ত একটা জায়গা, আস্থার জায়গা তো করেছে একটা, সেই আস্থার জায়গা ATMS। এখানে ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা নক করুন যারা আগ্রহী। আজকের এই ভিডিওটা যাদের ভালো লেগেছে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। Thank you so much.